নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব TradingView এর সম্পূর্ণ ইউজার ইন্টারফেস পরিচিতি। আপনি যদি ট্রেডিং শিখছেন বা নতুন চার্ট অ্যানালাইসিস করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য একদম পারফেক্ট। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, একটাও ধাপ মিস করবেন না। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে TradingView প্ল্যাটফর্মটি ওপেন করার জন্য আমি চলে এসেছি গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আমি টাইপ করব W W W dot trading view dot com. W W W trading view dot com type করার পর এন্টার দিলাম। এখানে আমরা TradingView এর হোম পেজ দেখতে পাচ্ছি। প্রথমেই আমাদের যেটি করতে হবে, এই অপশনে ক্লিক করার পর লগ ইন করে নিতে হবে। এখানে ক্লিক করে এখানে আমরা দেখতে পাবো সাইন ইন বলে একটি অপশন। এখানে সাইন ইনে ক্লিক করলাম। আমি এখানে গুগল দিয়ে লগ ইন করব, তাই সাইন ইন উইথ গুগলে ক্লিক করে এখানে আমি টাইপ করব আমার নিজস্ব ইমেল আইডি। ইমেল আইডিটি টাইপ করার পর এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলেই চলে আসবে এখানে পাসওয়ার্ডের জায়গা। নিচে আমরা দেখতে পাচ্ছি ট্রাই অ্যানাদার ওয়ে। আপনার যদি পাসওয়ার্ড মনে না থাকে আপনি ট্রাই অ্যানাদার ওয়ের মাধ্যমে লগ ইন করে নিতে পারেন। আমি ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করে ইউজ your pass কি, আমার মেশিনে পাস কি সেট করা আছে, তাই ইউজ your pass কিতে ক্লিক করার পর এখানে আমি পাস কিটি দিয়ে দেব। পাস কি দেওয়ার পরেই আমি এখানে লগ ইন হয়ে যাচ্ছি। এখানে দেখুন আমি লগ ইন হয়ে গেছি। আমি যদি চাই যে থিমটি ডার্ক হোক তাহলে ডার্ক থিমটিকে আমি এখানে অন করে দেব। এবারে আমরা যাব প্রোডাক্টসে। প্রোডাক্টসে গিয়ে সুপার চার্টসে ক্লিক করব। সুপার চার্টসে ক্লিক করার পরে এখানে আমাদের টেকনিক্যাল চার্টটি ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছি আমরা ওয়াচ লিস্ট, উপরে দেখতে পাচ্ছি আমরা স্টকটির নাম, মানে যে টেকনিক্যাল চার্টটি ওপেন হয়ে আছে সেই টেকনিক্যাল চার্টের স্টকের নাম। এখানে টাইম ফ্রেম, এখানে ক্যান্ডেল স্টিক, এখানে ইন্ডিকেটর এবং আরো অনেক কিছু। লেফট সাইডে আমরা দেখতে পাচ্ছি ড্রয়িং টুল। এই টুলগুলো দিয়ে আমরা ড্রয়িং করতে পারি। আমরা ধাপে ধাপে এই পদ্ধতিগুলি শিখব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমি প্রথমে এই ইন্ডিকেটরগুলোকে রিমুভ করে দিচ্ছি। এখানে দুটো ইন্ডিকেটর লাগানো আছে, আমি রিমুভ করে দিচ্ছি দুটো ইন্ডিকেটরকে। এখন আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার একটি টেকনিক্যাল চার্ট, যেখানে শুধুমাত্র ক্যান্ডেলস্টিকটাই আছে। আগের ভিডিওতে আমরা দেখেছিলাম আপনি কিভাবে এখানে টাইম ফ্রেমগুলোকে ফেভারিট করতে পারেন। আমি যদি এক মিনিটের টাইম ফ্রেমটাকে ফেভারিট করতে চাই, অ্যাড টু ফেভারিট বা এক মিনিটের পাশে যে স্টার মার্কটি আছে এখানে ক্লিক করলেই এক মিনিটের টাইম ফ্রেমটি এখানে চলে আসবে সামনে। আমি যদি এটিকে রিমুভ করতে চাই তো এখানে ক্লিক করলেই টাইম ফ্রেমটি রিমুভ হয়ে যাবে। তার পাশেই যেটি আছে সেটি হলো ক্যান্ডেলস্টিক। এখানে দেখুন অনেকগুলো ক্যান্ডেলস্টিক। আমরা যে টেকনিক্যাল চার্টটি দেখছি এটি ক্যান্ডেলস্টিকের টেকনিক্যাল চার্ট। এখানে দুই রকমের ক্যান্ডেল দেখতে পাচ্ছি, একটি গ্রিন আর একটি রেড। গ্রিন ক্যান্ডেল মানে নিচে ওপেন হয়ে ক্লোজিং দিয়েছে উপরে, আর রেড ক্যান্ডেল মানে উপরে ওপেন হয়ে ক্লোজিং দিয়েছে নিচে। আমরা যখন ক্যান্ডেলস্টিক শিখব তখন এই বিষয়গুলো দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছি অনেকগুলো চার্ট। প্রথমেই যেটি আছে সেটি হলো বার চার্ট। আমি যদি বারে ক্লিক করি দেখুন চার্টটি চেঞ্জ হয়ে গেল। আগে ছিল ক্যান্ডেলস্টিক, কিন্তু এখন হয়ে গেল বার। রেড গ্রিন সবই ঠিক আছে, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি লাইনের মাধ্যমে, মানে এই ক্যান্ডেলটি ওপেন হয়েছে এখানে, উপরে গেছে, নিচে আসছে এখানে, আর ক্লোজ হয়েছে এখানে। এখানে দুটো করে লাইন দেখতে পাচ্ছি, ওপেন এবং ক্লোজ। আমি চাইলে এখান থেকে লাইন চার্টও করে নিতে পারি। আমি যদি লাইনে ক্লিক করি, এখানে দেখুন এটি হয়ে গেল একটি লাইন। ওপেন ক্লোজ বলে কিছু নেই। ডেইলি টাইম ফ্রেমে স্টকটির শুধুমাত্র এখানে কারেন্ট প্রাইসটি আমরা দেখতে পাচ্ছি। শুধু লাইনই নয়, আমরা এখানে area chart, column chart, volume, ফুটপ্রিন্টও করে নিতে পারি। এখানে হাইকেনেসি আছে। আমি যদি হাইকেনেসি করি এখানে ক্যান্ডেল হিসেবে চলে আসবে, কিন্তু এখানে একটু ফাংশনগুলো আলাদা আছে। আমরা এই বিষয়গুলো পরবর্তীকালে শিখব। তারপর এখানে দেখতে পাচ্ছি ইন্ডিকেটর। আমি যদি ইন্ডিকেটরে ক্লিক করি, ইন্ডিকেটরে ক্লিক করার পর এখানে সার্চ করব ইন্ডিকেটর। আপনার যদি কোনো একটা ইন্ডিকেটর ফেভারিটে থাকে, আপনি ফেভারিট থেকেই ইন্ডিকেটরটি নিতে পারেন। আমি সার্চ করব এখানে M A C D, popular একটি ইন্ডিকেটর। এখানে দেখুন টেকনিক্যালের আন্ডারে দুটো ইন্ডিকেটর আছে আর কমিউনিটির আন্ডারে অনেকগুলো ইন্ডিকেটর আছে। আমি যদি সিম্পল মুভিং অ্যাভারেজ কনভার্জেন্স ডাইভারজেন্সে ক্লিক করি, মানে এমএসিডিতে ক্লিক করি, তো ইন্ডিকেটরটি এখানে ইনসার্ট হয়ে যাবে। আমি যদি ইন্ডিকেটরটির সেটিং চেঞ্জ করতে চাই তো এখানে মাউসের কার্সারটি নিয়ে আসলে এখানে সেটিংয়ের একটি অপশন দেখতে পাবো। এই সেটিংসে ক্লিক করার পর ইনপুটে গিয়ে সেটিংসগুলো আমরা চেঞ্জ করে নিতে পারি। চাইলে স্টাইল থেকে কালারগুলো চেঞ্জ করে নিতে পারি। এখানে ক্লিক করলে বিভিন্ন রকমের কালার আছে, আমি যে কালারটি সিলেক্ট করব সেই কালারটি আমরা চার্টে দেখতে পাবো। এখানে ওকে করলেই আমরা সেই সেটিংসটি দেখতে পাবো যে সেটিংসটি আমরা করে নিলাম। আমি চাইলে এখানে আরেকটি ইন্ডিকেটর ইনসার্ট করতে পারি, যেমন আর এস আই। এখানে আর এস আই অনেকগুলো ইন্ডিকেটর আছে। আমি সিম্পলি রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্সে ক্লিক করলেই আর এস আই ইন্ডিকেটরটিও এখানে ইনসার্ট হয়ে যাবে। এখানে আর এস আই এর সেটিংয়ে গিয়ে আমরা ইনপুটে গিয়ে সেটিংসগুলো নিজের মতো সেট আপ করে নিতে পারি। আমি এখানে কোনো সেটিংস চেঞ্জ করছি না। এখানে লেফট সাইডে আমরা যে টুলগুলো দেখতে পাচ্ছি এই টুলগুলোর মাধ্যমে আমরা অ্যানালাইসিস করে নিতে পারি। যেমন ধরুন আমি যদি প্রথমের এই অপশনটাতে ক্লিক করি, এখানে ক্লিক করলে আমরা এখানে পাবো ক্রস, ডট, অ্যারো, ডেমনস্ট্রেশন, ম্যাজিক, ইরেজার। আমি যদি ডটে ক্লিক করি, আমাদের মাউসের কার্সরটি অ্যারো থেকে হয়ে গেল ডট। আবার এখানে ক্লিক করার পর আমি যদি অ্যারোতে ক্লিক করি, আমাদের মাউসের কার্সরটিতে শুধুমাত্র একটি অ্যারো চলে আসলো। আমি যদি এখানে ক্লিক করার পর ডেমনস্ট্রেশনে ক্লিক করি, তো এখানে দেখুন মাউসের কার্সরের সাথে এখানে একটি রেড সিম্বল অ্যাড হয়ে গেছে। তো এখানে আমি এইভাবে এটাকে ইউজ করতে পারি। আমি যদি ম্যাজিকে ক্লিক করি, এখানে ক্লিক করলেই আমরা এখানে ম্যাজিক দেখতে পাবো। তো বিষয়গুলো একেবারে সিম্পল, আমাদের চুজ করে নিতে হবে আমরা কোন স্টাইলটি চাই। আমি ক্রসে রাখলাম। তারপরে এখানে আছে ট্রেন্ড লাইন অ্যান্ড টুল। এখানে ট্রেন্ড লাইনে ক্লিক করলেই প্রথমে ট্রেন্ড লাইন, তারপর রে, ইনফো লাইন। আমি যদি এখানে ট্রেন্ড লাইন ইনসার্ট করতে চাই, আমি ট্রেন্ড লাইনে ক্লিক করব, তারপর এখানে ট্রেন্ড লাইনটি ড্র করব। এখানে ক্লিক করার পর আমি যেভাবে ট্রেন্ড লাইনটি ড্র করতে চাই ঠিক সেইভাবেই ট্রেন্ড লাইনটি ড্র করে নেব। এখানে দেখুন আমি একটি ট্রেন্ড লাইন ড্র করলাম। আমি যদি চাই এই ট্রেন্ড লাইনটিকে রিমুভ করতে, এখানে ক্লিক করে জাস্ট এখানে ডিলিট করলে ট্রেন্ড লাইনটি রিমুভ হয়ে যাবে। অথবা আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর এখানে দেখুন রিমুভ ওয়ান ড্রয়িং আর নিচে আছে রিমুভ টু ইন্ডিকেটর। আমি যদি শুধুমাত্র ড্রয়িংটিকে রিমুভ করতে চাই তাহলে রিমুভ ওয়ান ড্রয়িং, ড্রয়িংটি রিমুভ হয়ে গেল। তারপর আমি যদি চাই যে দুটো ইন্ডিকেটর আছে, এই দুটো ইন্ডিকেটরকে রিমুভ করতে, তো রিমুভ টু ইন্ডিকেটরস এখানে ক্লিক করলেই ইন্ডিকেটর দুটো রিমুভ হয়ে যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যালার্ট এবং রিপ্লে। প্রথমত আমি যদি অ্যালার্টে ক্লিক করি, অ্যালার্টে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি সিম্বল টিসিএস, ক্যান্ডেলস্টিক হাইকেন আশি, এখানে রেগুলার ট্রেডিং আওয়ারে আছে, মানে ডেইলি টাইম ফ্রেমে আছে। এখানে আমরা কন্ডিশন ইউজ করব প্রাইস, এখানে ভ্যালু। এখন দেখুন স্টকটির কারেন্ট প্রাইস বত্রিশ শূন্য সাত। আমি যদি চাই যে স্টকটি এই ভ্যালুটিকে ক্রস করলেই আমাকে অ্যালার্ট দেবে, তো এখানে এই প্রাইসটি রাখার পর এখানে ক্রিয়েট করলেই যখনই এই প্রাইসটি ক্রস করবে তখনই আমাকে TradingView অ্যালার্ট করিয়ে দেবে যে আপনার এই প্রাইসটি ক্রস হয়ে গেছে। এভাবেই আমরা অ্যালার্ট সেট করতে পারি। তারপর আছে রিপ্লে। রিপ্লেতে যদি আমি এখানে ক্লিক করি, রিপ্লেতে ক্লিক করার পর এখানে দেখুন একটি লাইন ইনসার্ট হয়ে গেছে। আমি যে ডেট থেকে রিপ্লে করতে চাই, সাপোজ আমি আঠারোই জুন থেকে রিপ্লে করতে চাই, তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর সামনের চার্টগুলো চলে গেল। এখন এটি প্লে বাটন, এখানে ক্লিক করলেই ক্যান্ডেলগুলো তৈরি হবে স্টেপ বাই স্টেপ। সাপোজ আমি এখানে প্লে করেই দেখছি, প্লে করার পরেই এখানে দেখুন ক্যান্ডেলগুলো তৈরি হচ্ছে, মানে লাইভ মার্কেটের মতোই ক্যান্ডেল তৈরি হচ্ছে। এখানে যেহেতু ডেইলি টাইম ফ্রেম, তাই প্রত্যেকটি ক্যান্ডেল একদিনের করে আছে। আমি যদি চাই এটিকে বন্ধ করতে, তো এখানে ক্লিক করব, এটি বন্ধ হয়ে যাবে। আমি যদি চাই এটির স্পিড বাড়াতে, তো এখান থেকে আমি এটির স্পিড বাড়াতে পারি। সাপোজ আমি এখানে ক্লিক করার পর এখানে করব আমি থ্রি এক্স, থ্রি এক্স করলে এখানে দেখুন স্পিডটি বেড়ে গেল। আমি যদি চাই টাইম ফ্রেম চেঞ্জ করতে, তো এখানে ডেইলি থেকে টাইম ফ্রেম করে নিতে পারি আমি থ্রি আওয়ার্স, থ্রি আওয়ার্স করলে এখানে টাইম ফ্রেমটিও চেঞ্জ হয়ে যাবে। তারপর এখান থেকে আমি এটিকে ক্লোজ করে দিতে পারি। এটিকে ক্লোজ করলাম, ইয়েস করলাম, রিপ্লেটি ক্লোজ হয়ে গেল। এভাবেই আমরা স্টেপ বাই স্টেপ TradingView এর যাবতীয় বিষয়গুলো শিখব। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন।